আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক দেখেন, আমার ভেড়াদের আমি দেশি ঘাস খাওয়াই কীভাবে। এই যে দেখুন, আসলে দেশি ঘাস এগুলো কেটে আনার পরে আপনার হচ্ছে এভাবে গাবলায় বা আপনার যেভাবে পারেন আপনার দেবেন, তারা কিন্তু কাটা ঘাসও খায়। এটা কিন্তু অনেক সুবিধা। হয়তো অনেক সময় আপনি চারণভূমিতে নিয়ে যেতে পারতেছেন না, তো আপনি তখন এভাবে দেশি ঘাস কেটে নিয়ে এসে আপনি দেবেন, দেখবেন দেশি ঘাস তারা খুবই, কাটা ঘাস খুবই খায়। তারপরে যাদের নেপিয়ার জাতের ঘাস আছে, বিদেশি যেগুলো ঘাস, আপনার সেগুলোও কেটে খাওয়াতে পারেন। আর সাধারণত যারা আবদ্ধ অবস্থায় পালন করতে চায় তারাই বেশি পরিমাণ মানে এই ঘাসগুলো খাওয়ায়। যেহেতু আমি চারণভূমিতে চারাই, এই জন্য আর কি আমার নেপিয়ার জাতের ঘাস লাগানো নেই, তাই মাঝে মধ্যে এভাবে দেশি ঘাস কেটে এনে আমি তাদেরকে খাওয়াই। কারণ প্রত্যেক দিন সকাল করে আমার এই ভেড়ার পালদেরকে চারণভূমিতে নিয়ে যাওয়া হয় এবং বিকালেও নিয়ে যাওয়া হয়। কোনো কোনো দিন হয়তো বৃষ্টির কারণে, যে দেখুন আজকে বৃষ্টি হয়েছে, তো এই জন্য আর কি বাইরে নিয়ে যাওয়া হবে না। তো দেশি ঘাস কেটে আনা হয়েছে, তো আসলে দেশি ঘাস তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর প্রিয় দর্শক, এই যে দেখেন গারল, সেটা আসলে কত বড় হয়েছে, তার শিংটা দেখেন, শিং কত বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু আগের চাইতে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আসলে আমি কিন্তু এই গারল দিয়েই কিন্তু এখন আমার প্রত্যেকটি ভেড়াকে কিন্তু আমি ক্রস করাচ্ছি। তার কারণ হচ্ছে আমি তো বলেছি যে দেশি থেকে আমি একটু উন্নত জাতকরণ করতে চাই, একটু আলাদা জাতকরণ করতে চাই। সেটা হচ্ছে যে দেশি থেকে যেন ভালো বাচ্চা বের হয়, এই জন্য আর কি এই গারল কেনা, যে গারল দিয়ে আমি ক্রস করাচ্ছি। হয়তো অনেকে প্রশ্ন করেন যে ভাই গারল দিয়ে দেশি ভেড়াকে ক্রস করানো যাবে কি না। তো আমি তাদের ব্যাপারে বলবো যে আমি যেহেতু করিয়েছি এবং বাচ্চাও হয়েছে আলহামদুলিল্লাহ, গারল দিয়েও কিন্তু দেশি ভেড়াকে ক্রস করানো যায়, এতে কোনো সমস্যা হয় না। আপনাদেরকে যদি আমি দেখাই সেই গারল দিয়ে ক্রস করানো বাচ্চা, আমি তো এর আগে দেখিয়েছি, তারপরেও আপনাদেরকে দেখাই যে দেখুন কত সুন্দর বাচ্চা হয়েছে। এই যে প্রিয় দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা, এটা কিন্তু এই এই গারল দিয়ে কিন্তু ক্রস করানো বাচ্চা। এই যে দেখুন কত সুন্দর।
তো প্রিয় দর্শক, আসলে কোন কোনো সমস্যা কিন্তু হয় নাই। তো আমি যেহেতু পরীক্ষিত, আমার খামারে যেহেতু হয়েছে, আমি এই গাড়ল দিয়েই ক্রস করাচ্ছি, কোনো সমস্যা ফিল করি নাই। তো আপনারাও কিন্তু চাইলে এটি করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে গাড়লের সাইজ এবং আপনার দেশি ভেড়ার সাইজের উপর একটু খেয়াল রাখতে হবে। তারপর আল্লাহ পাকের ইচ্ছে কোনো সমস্যা হয় না। যেহেতু আমার দেশি ভেড়া কিন্তু সাইজে কিন্তু খুব একটা বড় না। দেখুন এটাকে কিন্তু ক্রস করা হয়েছে, দেখেন তেমন কিন্তু বড় না। তারপর আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হয়েছে। এই দুইটা বাচ্চা এই ভেড়া থেকেই হয়েছে, আর একে ক্রস করানো হয়েছে এই গাড়ল থেকে। তো প্রিয় দর্শক, আপনারাও কিন্তু চাইলে গাড়ল দিয়ে এরকম দেশি ভেড়াকে আপনার ক্রস করাতে পারেন। তাহলে দেখা যাবে কি যে দেশি ভেড়ার চাইতে উন্নত জাত আপনার খামারে তৈরি হবে। যে আকারে ছোট, সাইজে ছোট, এটা থাকবে না। যেহেতু তখন গাড়লের যেই সাইজ বা ডিজাইন ঠিক সেই রকমই আসা একটা সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে কিন্তু এটি করতে পারেন। যারা গাড়ল পালবেন বলে ভাবছেন কিন্তু টাকা নেই, কীভাবে করবেন, তো আমি তাদের ব্যাপারে বলবো যে আপনারা যদি গাড়ল দিয়ে দেশি ভেড়াকে ক্রস করান তাহলে হয়তো আপনারা স্বাবলম্বীর পথ খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের মতো এই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।